প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো মিথুন রাশি, মিথুন লগ্ন, মে মাস 2024 কেমন যেতে পারে। মিথুন রাশি 12 বছর পরে 1 মে বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানে অবস্থান করবে। এখন বলছি আপনার কি হতে পারে। দ্বাদশ বৃহস্পতি আপনার কেরিয়ার অনেক ভালো যাবে। দ্বাদশ কিন্তু ব্যয়ের স্থান, যে কোনো রূপে আপনার অর্থ কিন্তু বেরিয়ে যেতে পারে। আবার চতুর্থ ঘরে কেতু, নবমে শনি, আপনার পরিবারের কাহারও হসপিটালে যেতে হতে পারে, সেখানে আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে। দশমে মঙ্গল ও রাহু এবং বুধ অবস্থান করবে, কিন্তু 12ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। বুধ ওখানে মেষে চলে গেলে আপনার রাহু মঙ্গল যে পাপ গ্রহ আপনাকে কিছু লস করতে পারে। হ্যাঁ, 12ই মের পর আপনার শরীর স্বাস্থ্য উন্নতি হতে পারে, আর্থিক দিকও ভালো যেতে পারে। 12ই মের পর আপনার আর্থিক দিক ভালো যাবে এবং যা কিছু খরচ হবে আপনার বাবা মায়ের পিছনে অসুস্থতায় কিছু ব্যয় হতে পারে। তাই সার্বিকভাবে সকল মিথুনকে আমি বলছি, আপনার অর্থের প্রভাব কিন্তু একটু স্লো গতিতে থাকবে। বৃহস্পতি ব্যয় মানে বৃহস্পতি আপনার ব্যয়ের স্থানে থাকবে। ওইটা যদি আয়ের স্থানে থাকতো তাহলে শুধু আয় বাড়াতে থাকতো, ওর কাজ ফ্লো করা, তাহলে ব্যয়ের জায়গা ও আপনাকে কিছুটা ব্যয় ক্ষতিগ্রস্ত করতে পারে। ইনকামটা একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার জন্য সতর্কতা হলো ছয়টি। নাম্বার 1, কাজের জায়গা খুব সাবধান। নাম্বার 2, কাজের প্রতি মনোযোগ। নাম্বার 3, আর্থিক লেনদেন খুব সাবধান। জমি জমা ক্রয় করা, টাকা বায়না করা, ফ্ল্যাট বাড়িঘর বায়না করা, এটা খুবই বিশেষ সাবধান মে মাসের পর করেন। কোনো অসুস্থতা আপনার দেখা দেওয়ার সাথে সাথে ডাক্তারের কাছে যাবেন। হ্যাঁ, পঞ্চম, কিছু হতাশ আবার কিছু আনন্দ পেতে পারেন। ষষ্ঠ, যে বিষয় আপনাকে গুরুত্ব দিতে হবে, কঠোর পরিশ্রমের পর বিশ্রাম। শনিতে আপনাকে কিছু কঠোর পরিশ্রম করাতে পারে, কিন্তু তারপর আপনাকে বিশ্রাম নিতে হবে। এখন বলছি আপনার শুভ সময় কখন, কোন দিন আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার 14, 15, 16 তারিখ আর্থিক দিক খুবই শুভ এবং পারিবারিক দিকও আপনার শুভ যেতে পারে, খুব শান্তির দিন গুনতে পারেন।
তা প্রিয় মিথুন, আপনি কি কি সাবধান থাকবেন, কোন ব্যাপারে অসাবধান থাকবে আপনি কিন্তু জানতে পারলেন। হ্যাঁ, গুরুত্ব দিয়েন। ওভারঅল বৃহস্পতি 1 মে যাওয়ার পরে, এটা তো মান্থলি প্রেডিকশন করছি, বছরেরটাই বলে দিই। বৃহস্পতি যাওয়ার পর আপনার ব্যয়ের ঘরে বৃহস্পতি ওখানে কিন্তু 1 বছর থাকবে। আপনি লেনদেন, বাড়িঘর কেনা একবারের জায়গায় 10 বার যাচাই করে, নাহলে কিন্তু টাকা বেরিয়ে যাবে কোন ফাঁক থেকে, ওর কাজই ফলো করা। তা বেরিয়ে যাওয়ার জায়গায় যখন আপনার বৃহস্পতি ও টাকাগুলো বেরিয়ে যেতে পারে, তাই এই ব্যাপারটা একটু সাবধান থাকবেন। শরীর স্বাস্থ্য মোটের উপর মিডিয়াম থাকবে। মে মাস যাওয়ার পরও আপনি সাবধানে থাকবেন বৃহস্পতি যতদিন আপনার ব্যয়ের ঘরে থাকে। হ্যাঁ, আর আপনি বুধবার দিন আপনার জন্য একটা টিপস, আপনি কি বলবো, আপনি বুধবার দিন সবুজ জামা পরবেন। আর মিথুন রাশির কালার শুভ কালারই হলো সবুজ রং। আপনি সবুজ বেষ্টন করতে পারেন, সবুজ রং ব্যবহার করতে পারেন, তাহলে আপনাকে কিছু শুভ ফল দেবে। আর পিতামাতা থাকলে একটু ভালো যত্ন করবেন।